Meherpur জেলার বলিয়ারপুর গ্রামে গতকাল রাতে এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। স্থানীয়রা জানান, বিশাল আকারের এ আগুন দূর থেকে স্পষ্ট দেখা যাচ্ছিল, যা গ্রামবাসীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে দেয়। স্থানীয় সূত্রে জানা যায়, একটি তামাক ঘরে জাল দেওয়ার সময় অসাবধানতাবশত আগুন ছড়িয়ে পড়ে। মুহূর্তের মধ্যে আগুন ভয়ঙ্কর দানবীয় রূপ নেয় এবং দ্রুত চারপাশে ছড়িয়ে পড়ে। আগুন নিয়ন্ত্রণের জন্য এলাকাবাসী চেষ্টা করলেও তা সম্ভব হয়ে ওঠেনি। অতঃপর ফায়ার সার্ভিসের গাড়ি ঘটনাস্থলে পৌঁছানোর পর আগুন ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসে, তবে ততক্ষণে ব্যাপক ক্ষতি হয়ে যায়। স্থানীয়দের ধারণা, এই অগ্নিকাণ্ডে কয়েক লক্ষ টাকার সম্পদের ক্ষতি হয়েছে। ঘটনার পর গ্রাম জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। সো হেই বন্ধুরা, আপনারা দেখছেন HA Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে আমাদের সাথেই থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।